Good evening friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আজকে সন্ধ্যের থেকে আমার এই ভিডিওটা চালু করলাম, সেই জন্য মানে শুরু করলাম আর কি, সেই জন্যই তোমাদের গুড ইভিনিং বলে শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন এই মুহূর্তে আমি আমার শ্বশুরবাড়ি থেকেই কথা বলছি, কেননা এখন আমি এখানেই থাকি। আর আজকে বেরিয়েছি একটুখানি আমার জায়ের সাথে একটুখানি জাস্ট মার্কেটিং করতে। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা রেলওয়ে ক্রসিং আছে, সেই রেলওয়ে ক্রসিংয়ের ওখানটায় আমরা একটু আটকে পড়েছি। এখানে একটা টোটো নিয়ে আমরা যাচ্ছি নিউ ব্যারাকপুর মার্কেটে। তো সেখানে গিয়ে দেখো আমরা আজকে সারাটা দিন সন্ধেটা, সারা সন্ধেটা কিভাবে কাটালাম এইটাই জাস্ট তোমাদের মানে দেখাচ্ছি। আমার ছোট ননদের জন্য একটা ড্রেসের ইয়ে দেওয়ার ছিল, ওর মাপ দেওয়ার ছিল, তো সেইটার জন্যই গেছিলাম। এখানে একটা দোকান আছে খুব ভালো, বিউটি টেলার্স, সেখানে গেলাম। সেখানে গিয়ে দিয়ে এলাম, ওর মাপ দিয়ে ওর ড্রেসটা বানাতে দিয়ে দিলাম। আর খুব শিগগিরই তোমাদের একটা দীঘার পোস্টও তোমাদের সামনে আসতে চলেছে, তো সেটাও দেখাবো। তো আফটার অল ঘুরে ফিরে আমরা ওখান থেকে মার্কেটিং করে টোরে আসলাম। ফেরার সময় এখানে একটা নতুন ক্যাফে খুলেছে নিউ ব্যারাকপুরে, তো সেই ক্যাফেতে বসে আমি, মাম, আমার যা, আমরা তিনজনে মিলে একটুখানি ভাবলাম একটু কিছু সফট ড্রিঙ্কস আর বার্গার খেলাম। তো নতুন ক্যাফে করেছে, খুবই ভালো ক্যাফেটা, আমরা খুব এনজয় করেছি। একটু দাম একটু দাম বেশি, এই যে ক্যাফেটার ইয়েও দেখালাম, একটু দাম বেশি, বাট খুবই কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও ভালো দেয়। তো যাই হোক, এখানকার ডেকোরেশন কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই বার্গারের সাইজটাও দেখো খুবই ইয়ামি। তো যাই হোক, এটা এনজয় করার পরে আমরা বেরিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যেতে যেতে আমরা সব সময় খুঁজি বাড়িতে কোনো লোকজন আসলে পরে যে হোম ডেলিভারি, তো লাকিলি একটা হোম ডেলিভারি পেয়ে গেলাম আমরা হাঁটতে হাঁটতে রাস্তায়। তো একটা হোম ডেলিভারির ইয়ে পেয়ে গেলাম, ওই ভদ্রমহিলার সাথে কথা বললাম। এই যে হোম ডেলিভারি যেটা তোমরা দেখতেই পাচ্ছ, ওখানকার নাম্বারটা নিলাম। আর ওই ভদ্রমহিলাকে দেখে অনেকটা আমার মায়ের মতন মনে হলো, তো সেই জন্য আরেকটুখানি রুকে ওনার নাম্বারটা নিলাম।
তুইও লিখে নে।
তো তারপরে গেলাম একটা কসমেটিক্সের দোকানে, তো ওখান থেকে কিছু কসমেটিক্স কিনলাম অ্যান্ড that তারপরে আমরা বাড়িতে ফিরে আসার জন্য রেডি হয়েছি।
নাইন ডাবল কি করছিস?
তো আশা করি তোমাদের এই ভিডিওটা আমার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে কমেন্টস করো আর লাইক করো। তাহলে আজকে এখানকার মতনই আসি, টাটা। আর অবশ্যই কমেন্টস করে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।